নার্গিস আপা আমাকে বিরুদ্ধে সবাইরে খেপাই তুলতেছে।
ভয় পেও না, সুযোগ পেয়ে ওরা তোমাদেরকে ফাঁসাতে চাচ্ছে।
হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, তানহা এবং শফিকরা তো এবার মাদক ব্যবসা আটকাতে গিয়ে মাদককারীদের বন্দুকের সামনে পড়ে গেল। তাহলে কি মাদককারীরা তানহা কিংবা শফিককে গুলি করে দেবে? এবং তানহার বিরুদ্ধে কিন্তু গ্রামের মেম্বার, চেয়ারম্যান এবং আমেনার পুরো সৎ পরিবার, সেই সাথে নার্গিসও কিন্তু তানহার বিরুদ্ধে চলে গিয়েছে। তানহা কি এদের সাথে যুদ্ধ করে জিততে পারবে নাকি কি ঘটতে চলেছে Teji Bou নাটকটি 4 নাম্বার পর্বে? নাটকটি 4 নাম্বার পর্ব কিংবা এপিসোড 4 কত তারিখে আসবে এবং নাটকটি 4 নাম্বার পর্ব কি করলে আপনারা সবার আগে দেখতে পারবেন, আজকের এই ভিডিওতে এই সবকিছুই আপনাদের A to Z জানিয়ে দেবো। তাই সম্পূর্ণ ভিডিওটাকে স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আজকের এই ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখলে আমি আপনাদের সবকিছু বিষয় A to Z ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। তো আসুন বেশি কথা না বাড়িয়ে আজকের এই মূল ভিডিওটা শুরু করা যাক। এবং যারা ইগল টিমের এমন সব অসাধারণ অসাধারণ নাটকগুলো নিয়ে আপডেট ভিডিও সবার আগে পেতে কিংবা আপডেটগুলো সবার আগে জানতে চান, তারা এখনই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আমরা প্রতিনিয়ত ইগল টিমের এমন সব অসাধারণ নাটকগুলো নিয়ে আপডেট ভিডিও বানিয়ে থাকি। তো আসুন এখন মূল ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, প্রথমেই আপনাদের জানানো যাক এই নাটকটির এপিসোড 4-এ কি ঘটতে পারে। বন্ধুরা, এই নাটকটির এপিসোড 4-এ কিন্তু এবার তানহারা কিন্তু ওই মাদক ব্যবসায়ীদের সামনে যাবে, তখন কিন্তু মাদক ব্যবসায়ীরা তানহাদের গায়ের উপরে গুলি তাক করবে, তখন কিন্তু তারা গুলি করতে সাহস পাবে না। তানহা কিন্তু সেখানে ওই মাদক ব্যবসায়ীদের পুলিশের ভয় দেখাবে এবং এই নাটকটির পরবর্তী পর্বে আরো ঘটবে। এবার কিন্তু নার্গিস রীতিমতো রেগে যাবে তানহার উপরে, রীতিমতো রেগে গিয়ে এবার কিন্তু নার্গিস তানহার নামে বদনাম ছড়াতে শুরু করবে। এবং শফিক এবং আমেনার যে বিয়ে হয়ে গেল, তানহার কিন্তু এমন একটা প্ল্যান করতেছে, শফিকের সব জমি তানহার নামে যত জমি সম্পত্তি আছে সব শফিকের নামে নিয়ে নেবে। তো নার্গিস এই কারণে কিন্তু তানহা এবং শফিকের নামে বদনাম ছড়াতে থাকবে। আর যুদ্ধটা কিন্তু এবার কিন্তু চেয়ারম্যানের সাথেও বেঁধে গেছে তানহার। তো এমনটা নিয়ে নাটকটি পরবর্তী পর্ব সাজানো হয়েছে। আর নাটকটি পরবর্তীতে কিন্তু বিশাল বড় ধামাকা থাকতে যাচ্ছে। আমি যদি সবকিছু ভিডিওতে বলে দিই তাহলে তো নাটকটি দেখার মজাটা আপনারা আর পাবেন না, তাই আপাতত এতটুকুই বললাম। এবং এখন বলি এই নাটকটি কত তারিখে আসবে। তো বন্ধুরা, এই নাটকটির এপিসোড 4 অর্থাৎ Teji Bou নাটকটির এপিসোড 4 আসবে 26শে অক্টোবর। আজকের এই ভিডিওটা আমরা বানাচ্ছি 19শে অক্টোবর। তো মোটামুটি আপনাদের 6 থেকে 7 দিন অপেক্ষা করতে হবে এই Teji Bou নাটকটির এপিসোড 4 দেখার জন্য। এবং নাটকটি আপনাদের কেমন লাগতেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এতক্ষণ যারা ভিডিওটা দেখতেছেন, ভিডিওটা যদি আপনাদের একটু উপকার মনে হয় তাহলে অবশ্যই একটা লাইক দিবেন ভিডিওতে এবং কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানান Teji Bou নাটকটি নিয়ে। আর নাটকটির এপিসোড 4 যদি আপনারা সবার আগে দেখতে আগ্রহী হয়ে থাকেন তাহলে এখনই আমাদের এই চ্যানেলটি আপনাদের সাবস্ক্রাইব করা থাকতে হবে। যাদের যাদের আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকবে না তারা কিন্তু এই Teji Bou নাটকটি 4 নাম্বার এপিসোড সবার আগে দেখতে পারবেন না। তাই যারা যারা এখনই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা এখনই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, কারণ আমরা যখন এই নাটকটি আপলোড দেবো আপনার কাছে সবার আগে চলে যাবে। তাই এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না। আর 26শে অক্টোবর আপনারা দেখতে পারবেন, মোটামুটি এক সপ্তাহ অপেক্ষা করতে হবে। তো সঠিক আপডেটটা আপনাদের জানিয়ে দিলাম। আজকের মতন ছোট্টখাটো আপডেট ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।